গোনার কারণে যে জাহান্নামের আগুন, এই জাহান্নামের আগুন কি রকম আগুন আমাদের জানতে হবে। আজ ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর রসুলের নিকট এসে বলেন, ও আল্লাহর রসুল, যেই জাহান্নামকে আল্লাহ তাআলা এমন ভাবে জ্বালিয়েছেন, ওই জাহান্নামের বর্ণনা দিতে গিয়ে জিবরাইল আলাইহিস সালাম নিজে অঝরে কান্নাকাটি শুরু করে দিলেন। ওই জাহান্নামের আগুন কেমন আগুন? জিবরাইল আলাইহিস সালাম বর্ণনা করেন, ওই জাহান্নামকে আল্লাহ তাআলা এক হাজার বছর পর্যন্ত জ্বালানোর পরে ওই জাহান্নামের আগুন লাল বর্ণের হয়ে গেছে। কেটে নিয়ে আসার জন্য মনস্থ করে, কেটে নিয়ে এসে খাওয়ার মনস্থ করে। হাত্তা ইযা আখাযাতিল আরদু যুখরুফাহা ওয়া যায়্যানাত ওয়া যান্না আহলুহা আন্নাহুম কাদিরুন আলাইহা। যখন এই ফসলটা সুসজ্জিত হয় তখন এই মানুষেরা মনে করে এর উপরে আমরা সক্ষম হয়ে গেছি, এখন আমরা এই ফসলটাকে কেটে এনে খাবো। তো আল্লাহ তাআলার কি কারিশমা, আতাহা আমরুনা লাইলান আও নাহারান ফাজআলনাহা হাসিদান কাআন লাম তাগনা বিল আমস। এমন একটি দিন এবং রাত্র এমন ভাবে আসে, সেই দিন রাত্রে এমন ঝড় এসে সব ফসলগুলোকে এমন ভাবে ভিনিশ করে দেয় যে মনে হয় না যে গতকাল এখানে কোনো ফসল ছিল। এমনটি হয় কি হয় না? ঠিক আল্লাহ তাআলা এই উদাহরণ দিতেছে, মানুষের জীবনেও এমন একটা সময় চলে আসে, মানুষ অনেক ক্ষমতাবান মনে করে নিজেদেরকে, অনেক শক্তি মনে করে। যে মানুষটা শিশু ছিল, তার মায়ের গর্ভে ছিল, একটা জমাট রক্ত থেকে সে একটা বীর্য থেকে হালাতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা, সে একটা এক কাতরা নাপাক পানি ছিল, তার অস্তিত্বই ছিল না। সেই পানিকে আবার আল্লাহ তাআলা জমাট রক্তে পরিণত করেছে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। একটা জমাট রক্তে পরিণত হয়, এরপরে অঙ্গ প্রত্যঙ্গ হয়, এরপরে মায়ের গর্ভ থেকে এই দুনিয়াতে আসে দশ মাস দশ দিনে, এরপরে আস্তে আস্তে শিশু, কৈশোর, যৌবন, এরপরে সে বৃদ্ধকালে পরিণত হয়ে যায়, তার জীবনেরও সমাপ্তি ঘটে যায়। যেভাবে এই দুনিয়ার ফসলটার সমাপ্তি ঘটে গেল, ঠিক একটা মানুষের জীবনেরও সমাপ্তি ঘটে যায়। কিন্তু আসলে আমরা এই দুনিয়াতে এসে কি নিয়ে চলে যাচ্ছি? দুনিয়াই অর্জন করতেছি নাকি? মান কানা ইউরিদু হারসা দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক।
যে দুনিয়া চাবে তাকে আল্লাহ তাআলা দুনিয়া দিয়ে দিবে। আমা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, আখিরাতে আল্লাহ তাআলার নিকট তার কোনো অংশই নেই। আমা লাহু ফিল আখিরাতি মিন খালাক, সৃষ্টিকর্তার নিকট তার কোনো অংশ নাই আখিরাতে। এজন্য দুনিয়ার মোহে পড়ে যারা আমরা আখিরাতকে ধ্বংস করে ফেলছি, আল্লাহর রাসূলের ভাষায় সেই মানুষটা হলো দুনিয়ার কুকুর। আর দুনিয়া জিফাতু ওয়া কালিবুহা কিলাব, এই দুনিয়া পিছনে যে দৌড় মারে সে দুনিয়ার কুকুর। কিরকম? একটা মোরগ যদি মরে পানির মধ্যে ভেসে যায়, তখন দেখবেন একটা কুকুর তার পিছনে দৌড়ায়। ঠিক এই পচা গান্দা দুনিয়ার পিছনে যারা দৌড় মারবে তারা হলো দুনিয়ার কুকুর। কারণ দুনিয়া শব্দের দুইটা জমা আছে, একটা হলো আখিরাতের নিকটবর্তী, আর একটা জমা হলো সে পচা গান্দা। অতএব দুই জমার দিকেই যদি আমরা লক্ষ্য করি তাহলে এই দুনিয়ার অস্তিত্ব আসলে কিছুই নাই। আমার পূর্বে আমার সময় চলে গেল, বর্তমান সময়টাকে আমি ধরতে পারছি না, কারণ এই বর্তমান সময়টায় ধরতে না ধরতেই আমার ভবিষ্যৎ অতীত হয়ে যাচ্ছে, পিছনে চলে যাচ্ছে। তাহলে আমার ভবিষ্যতে মাত্র অল্প সময় বাকি আছে, এই অল্প সময়ের মধ্যে আমার আখিরাতের জীবনের পাথে অর্জন করে যেতে হবে। অনেক মানুষ আমাদের ইতিপূর্বে ছিল, তারা এই দুনিয়াতে নাই, সবাই চলে গেছে। আমাদেরকেও যে কোনো মুহূর্তে চলে যেতে হবে, কিন্তু আখিরাতের পাথে আমাদেরকে নিয়ে যেতে হবে। এজন্য ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, এমন ভাবে ইবাদত করতে, ইবাদত এই সময় পর্যন্ত করতে হবে। অর্থাৎ ইয়াকিন এই শব্দের অর্থ বিশ্বাস নয়, ইয়াকিন এই শব্দের অর্থ হলো মউত। আমার মৃত্যু আসা পর্যন্ত আমাকে ইবাদত গুজারে লিপ্ত থাকতেই হবে, আল্লাহ তাআলার হুকুম পালন করে যেতেই হবে, কারণ আমার জানা নাই কখন আমার মৃত্যু এসে যাবে। এজন্য মৌতের সামানা আমাদেরকে অর্জন করতে হবে, গুনার কাছ থেকে বর্জন করতে হবে। গুনাহ নিয়ে যদি আমি কবরে যাই, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ, যে এক যাররা পরিমাণ গুনাহ নিয়ে আসবে সেই গুনাহটাও দেখতে পারবে, যে এক যাররা পরিমাণ নেকি নিয়ে আসবে সেই নেকিটাও দেখতে পারবে, তার ফল উপভোগ করতে পারবে। আর যাররা পরিমাণ গুনাহ নিয়েও যদি আমার মাওলার দরবারে হাজির হয়, ওই যাররা পরিমাণ গুনার কারণে তাকে শাস্তি ভোগ করতে হবে। আগুন কিন্তু ছোট না, একটা সামান্য আগুন যদি দুনিয়ার কোনো এক স্তরে লাগিয়ে দেওয়া হয়, সারা দুনিয়াকে ওই আগুন কিন্তু জ্বালিয়ে দিতে পারে। ঠিক গুনাও কিন্তু ছোট না, সামান্য একটা গুনার কারণে কিন্তু আমার জাহান্নামের হুকুম হয়ে যেতে পারে। আর ওই গুনাহগার যদি আল্লাহর দরবারে খাস তওবা করতে পারে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ তাআলা নিজেই বলেন, ও যদি তওবার মতো তওবা করতে পারে, ঈমান আনার মতো আমল ঈমান আনতে পারে, আমল করার মতো আমলে সালেহ করতে পারে, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, ওর সমস্ত গুনাহগুলোকে আমি নেকের দ্বারা পরিবর্তন করে দিব। আল্লাহ তাআলা বলেন, এই আগুনেও হবে না, আরো এক হাজার বছর পর্যন্ত জ্বালাও, আরো এক হাজার বছর ওই জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করতে করতে এখন জাহান্নামের আগুন এমন সাদা বর্ণের হয়ে গেছে। আল্লাহ তাআলা বলেন, আরো জ্বালাও। ও আমার এত নিয়ামত ভোগ করার পরও ওকে আমি এই শীতের দিনে মুয়াজ্জিন ডাক দিছে, মসজিদে আসে নাই, ওকে আমি জোহরে ডাক দিছি ও আসে নাই, আসরে ডাক দিছি আসে নাই, মাগরিবে ডাক দিছি আসে নাই, এশায় ডাক দিছি আসে নাই। ও দুনিয়ার কাজেই ব্যস্ত, ও আমার হুকুম পালন করে নাই। ও ফেরেশতারা ওই আগুনকে আরো এক হাজার বছর পর্যন্ত জ্বালাও। আরো এক হাজার বছর জ্বালানোর পরে ওই জাহান্নামের আগুন এমন কালো বর্ণের হয়ে গেছে আমাবস্যার রাত্রের মতো। ওই জাহান্নামের আগুনের বর্ণনা আল্লাহ তাআলা নিজেই সূরা হুমাজার মধ্যে দেয়, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। ওই আগুন কেমন আগুন? ওই আগুন শরীরের কোনো এক অঙ্গে লাগার সঙ্গে সঙ্গে কলিজা পর্যন্ত জ্বলে যাবে। আহারে, ওই আগুন কেমন আগুন? অন্যান্য জায়গায় আল্লাহ তাআলা বলেন, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। ওই জাহান্নামের মধ্যে তারা মরবেও না, বাঁচবেও না। আহারে, জাহান্নামীরা সত্তর হাজার বছর পর্যন্ত উপরে উঠতে থাকবে। এমত অবস্থায় সে এমত অবস্থায় সে আবার গুম করিয়া ওই জাহান্নামে পড়িয়া যাবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তৃতীয় বক্তার আগমন, নারায়ে তাকবীর। আজকের মাহফিল কবুল হোক, কবুল হোক।
তো বলতেছিলাম যে আমাদের এই গুনাহ থেকে বাঁচতে হবে, এই জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে। আর এই গুনার কারণে জাহান্নামের আগুন আমাদের কবরেও জ্বালিয়ে দিবে আল্লাহ তাআলা। ওই কবরে চোখের পানি নিয়ে যাইতে হবে, কারণ ওই কবরে যদি নেক আমল না নিয়ে যায়, কবর বলে আনা বাইতুল ওয়াহদা আনা বাইতুজ জুর, আমি একাকীর ঘর, অন্ধকারের ঘর। আমার কাছে যদি নেক আমল না নিয়ে আসো, আমি দুই পাশের মাটি এমন ভাবে চাপ মারব, এক পাজরে হাত দিয়ে আর এক পাজরে নিয়ে যাব, আমার কাছে কোনো খাতির করা হবে না। এই জন্য আল্লাহ তাআলার খাস বান্দা হয়ে আল্লাহ তাআলার হুকুমগুলো মেনে তার রসুলের তরিকা অনুযায়ী সাহাবা কেরামের নমুনা অনুযায়ী এই জীবনকে অতিবাহিত করতে হবে। তাহলে দুনিয়াও শান্তি, আখিরাতেও শান্তি। আর আল্লাহ তাআলার কাছে খাস তওবা যদি করা যায়, আল্লাহ তাআলা ওই বান্দা বান্দিকে মাফ না করে পারবে না। আর ওই চোখের পানি জাহান্নামের আগুনের ভয়ে যদি ফেলাইতে পারি, আল্লাহ তাআলা ওই চোখের পানির দ্বারা জাহান্নামের আগুনকে ঠান্ডা করে দেবে।